নমস্কার দর্শকবৃন্দ, বাংলা ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানে আমূল পরিবর্তন কী কী থাকছে সিলেবাসে এক নজরে দেখে নিন। তো আমরা এই সংক্রান্ত যে সমস্ত তথ্য উঠে এসছে সেই সমস্ত তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। উচ্চ মাধ্যমিকে চৌষট্টি বিষয়ের নয়া সিলেবাস আগামী সপ্তাহে, বাংলা, ইংরেজি, ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানে আমূল পরিবর্তন। দীর্ঘ বারো বছর বাদে পরিবর্তন হচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। সংসদ সূত্রে খবর, কয়েকদিনের মধ্যেই পরিবর্তিত সিলেবাস ওয়েবসাইটে আপলোড করা হবে। তার আগে বিভিন্ন জল্পনা তৈরি হচ্ছে ছাত্র, শিক্ষক ও প্রকাশক মহলে। সূত্রের খবর, ইংরেজি ইতিহাসের মতো বিষয়ের সিলেবাস আমূল পরিবর্তন করা হয়েছে, ফলে একেবারে নতুন করে বই তৈরি করতে হবে। পুরনো বইগুলি চলে যাবে বাতিলের খাতায়। এই তালিকায় আরও কিছু বিষয় রয়েছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে চৌষট্টি বিষয়ের সিলেবাসই পরিবর্তিত হচ্ছে। সিলেবাস নিয়ে কাজ করা শিক্ষকরা বলছেন, একটি গল্প এবং কবিতা ছাড়া বাংলা বা ইংরেজির গোটা সিলেবাসই পরিবর্তন হয়েছে। এছাড়া প্রাচীন ইতিহাস প্রায় পুরোপুরি বাদ দিয়ে স্বাধীনতার পরবর্তী ঘটনাবলীকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাল্টে যাচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসও। শুধু তাই নয়, কলা বিভাগের প্রজেক্টগুলিতে আমূল পরিবর্তন আসছে। স্রেফ টপিক অনুযায়ী প্রবন্ধ লিখে দিলেই আর নম্বর মিলবে না। প্রয়োজনে কমিউনিকেটিভ স্কিল, পাবলিক স্পিকিংয়ের মতো বিষয়ও অন্তর্ভুক্ত করা যাবে। বাংলায় রেডিও প্রোগ্রাম সঞ্চালনা করা বা ব্যবহারিক আরও কোনো কোনো বিষয় অন্তর্ভুক্ত করা হবে। সেক্ষেত্রে অনুসরণ করা হচ্ছে সর্বভারতীয় বোর্ড, বিশেষ করে সিবিএসইকে। বাণিজ্য শাখায় ট্যাক্সেশনের বিষয়ে পরিবর্তন এনে জিএসটি অন্তর্ভুক্ত করা হচ্ছে। সেই সঙ্গে ট্যাক্সের বিষয় রয়েছে অন্যান্য এমন বিষয়েও কিছু পরিবর্তন আনা হচ্ছে। তবে বিজ্ঞানের বিষয়গুলিতে বড়সড় রদবদল হচ্ছে না। সংবাদ সূত্রে জানা যাচ্ছে, আগামী সপ্তাহেই সামগ্রিক সিলেবাস প্রকাশ করা হবে। সিলেবাস যাতে আগেভাগে বাইরে না আসে তার জন্য স্ট্যাম্প পেপারে গোপনীয়তার প্রতিশ্রুতি গ্রহণ করে নেওয়া হয়েছে এক্সপার্টদের তরফে। প্রকাশকদের সঙ্গে সংসদের একাধিকবার বৈঠক হলেও তাদের হাতে সিলেবাস দেওয়া হয়নি। এ প্রসঙ্গে কলেজ স্ট্রিটের এক নামী প্রকাশক বলেন, এপ্রিলের শেষ দিকে হয়তো উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যাবে। এত তাড়াতাড়ি বই বার করব কীভাবে? যারা বই লেখেন তারা শিক্ষক, তাদের ক্লাস নেওয়া, পরীক্ষা পরিচালনার মতো কাজও থাকে। তাই সংসদের কাছে আমাদের আবেদন, একাদশের সিলেবাস দ্রুত প্রকাশ করা হোক। শিক্ষকদের একাংশ বলছেন, উচ্চ মাধ্যমিকের এমসিকিউ অংশটি পরবর্তী সেমিস্টারে অর্থাৎ মার্চে থাকলে ভালো হতো, কারণ নভেম্বরে এমসিকিউ ভিত্তিক পরীক্ষা দেওয়ার পরে মার্চে বড় প্রশ্নের উত্তর লিখতে গেলে হাতে মাস তিনেক সময় থাকছে, আর এমসিকিউ এর জন্য থাকছে ছ মাসের বেশি। আর যারা নিট বা জেইই মেইনের মতো এমসিকিউ ভিত্তিক সর্বভারতীয় পরীক্ষা দেবেন তাদের পক্ষে দ্বিতীয় সেমিস্টারে তা থাকলে বাড়তি সুবিধা হতো, টাটকা অভিজ্ঞতা থেকে পরীক্ষাগুলি দিতে পারতেন তারা। সুতরাং বোঝা যাচ্ছে যে এটা এইটুকু নিশ্চিত যে অধিকাংশ বিষয়ের কিন্তু, বিশেষত আর্টস এবং কমার্সের অধিকাংশ বিষয়ের কিন্তু সিলেবাস আমূল পরিবর্তন হচ্ছে। সায়েন্সের সিলেবাসটা খুব একটা রদবদল হচ্ছে না, কিন্তু অন্যান্য যে স্ট্রিমগুলি রয়েছে আর্টস এবং কমার্সের প্রায় প্রত্যেকটি বিষয়েরই সিলেবাসের আমূল পরিবর্তন হচ্ছে এবং আগামী এক দু সপ্তাহের মধ্যেই কিন্তু টোটাল যে বিষয়ের সিলেবাস সেটা কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। তো দেখা যাক কোন কোন বিষয়ে কী কী পরিবর্তন আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।